ভিউয়ার্স, খুব সুন্দর কিছু টাঙ্গাইল তাঁতের শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার কালেকশানগুলো থাকবে। বর্তমানে কিন্তু খুবই গরম পড়ছে, এই গরমে কিন্তু সুতির শাড়িগুলো পরে অনেক অনেক বেশি আরাম হবে। সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে আসছি, অনেকগুলো কালার দেখিয়ে দেব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর তাঁতের শাড়িগুলো নিয়ে আসলাম, একে একে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে একটা ব্লু কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা শাড়ির আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিব। পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু সুন্দর সুন্দর তাঁতের শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এটা ফুল শাড়িটা থাকছে, দেখেন কতটা সুন্দর চমৎকার কিন্তু কালেকশনটা থাকছে। একদম পিওর সুতির উপরে থাকবে টাঙ্গাইল তাঁতের শাড়ি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকবে, আগে যে শাড়িটা দেখিয়েছি এটার দাম থাকবে 1250 টাকা। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছে, এটা শাড়ির আঁচলটা থাকবে আর এটা ফুল শাড়িটা থাকবে। এটার দাম থাকবে 1250 টাকা। আজকে দেখানো সবগুলো শাড়িরই একই দাম থাকবে 1250 টাকা করে। সুন্দর আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম সেম থাকছে। সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওগুলো ঘরে বসে দেখতে পারবেন। অনেক সুন্দর একটা কমলা কালারের শাড়ি দেখিয়ে দিলাম, সুন্দর দেখেন কালারটা অনেক সুন্দর। আরও কালার আছে, সবগুলো কালারই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর দামগুলো তো সবগুলোরই আজকে একই থাকবে 1250 টাকা করে। সুন্দর একটা গোলাপি কালার দেখালাম, দেখেন এই কালারটা অনেক সুন্দর হবে। সবচেয়ে বেশি ভালো যে কালারটা লাগবে আপনারা সংগ্রহে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু টাঙ্গাইলের সুতির উপরে খুব ভালো মানের সুতি শাড়ি। টাঙ্গাইল শাড়ি আমাদের সর্বনিম্ন 500 টাকা থেকে টাঙ্গাইল শাড়ি পাওয়া যায় আমাদের শোরুমে, আর সর্বোচ্চ 3-4 হাজার টাকা দামের টাঙ্গাইল শাড়ি সুতির উপরে আছে। যারা যারা সুতি শাড়ি পরতে ভালোবাসেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। সুন্দর একটা কাঠালি রঙের শাড়ি দেখিয়ে দিলাম, যদি এই কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দাম কিন্তু একই থাকছে 1250 টাকা। সুন্দর একটা ডিপ পেস্ট শাড়ি দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর কালার, সবগুলো কালারই ভালো। এইখান থেকে আপনার পছন্দের কালারটি অবশ্যই অবশ্যই বেছে নিতে পারেন। আর এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও দেখানোর পর দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো সংখ্যায় খুবই কম। এক এক সময় এক এক কালার আসে, এক এক সময় এক এক ডিজাইন আসে, সব সময় কিন্তু সব কালার থাকে না, আসে না। অতএব দেখার সাথে সাথে আপনারা অর্ডার করতে পারবেন। 1250 টাকা এত সুন্দর সুন্দর তাঁতের শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন। যার যে কালারগুলো ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিও সবগুলো শাড়ির দাম থাকবে 1250 টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।